এটার নাম ড্রাগন ফল, হ্যাঁ? তো আমি কিনা খাই না, আমার সামর্থ্য নাই ড্রাগন ফল কিনা খাওয়ার, নামও কইতারি না ডাগল ফল। আচ্ছা, ডাগল ফল কিনা খাওয়ার সামর্থ্য আমার নাই। তো গত মাসে বড় ভাই একটা মাছ কিনা দিছিল, সেই মাছটা দেখা ভাবি অনেক ধরনের কথা কইছে আমারে। এইবার ভাই মাছ কিনতে আইসাই ফোন দিছে, তোর একটা মাছ আনো। আমি কি আইন আর একটা মাছ, পাঙ্গাস মাছ আর তিনটা ড্রাগন, একটা পেয়ারা, দুইটা বিলাতি গাব হাতে দিয়া গেল, নে খাইস। তো আমি মনে করি কি, প্রত্যেকটা প্রত্যেকটা ঘরের বউ যদি তার ননদেরে বোনের মতন দেখে, ননদ যদি তার ভাবিরে বোনের মতন দেখে, তাহলে কোথাও বিবাদ আসে না। আবারও যে বলে যে ননদ ভাবিরে বোনের মতন দেখব, এটা ভুল। আমি ১২ বছর ওনারে যেই কেটিন দিছি, উনি আমাদের বাড়ি থেকে আরও আগেই ছাড়াছাড়ি হয়ে জায়গা, কিন্তু আমার অবদানে উনি ১২ বছর টিকলো। সেই মানুষ আমি আজকে ৪ বছর আমার স্বামীর বাড়ি থেকে আসছি, ওনাদের বাড়িতে আমি ২ দিনও থাকি নাই, তাতে উনি আমারে দেখতে পারে না। তো আজকে জামাই পোল চুরি করে দেওয়ান লাগতো যদি বউ ঠিক থাকতো। এই কারণে অন্তত স্বামীর আত্মীয় স্বজনরে ভালোবাসবেন, কেননা তারা তো সব সময় আসে না, হঠাৎ আসে হঠাৎ যায়। তাদের একটু খেয়াল রাখবেন, কেননা মেহমান আল্লাহর অতিথি।